এই যে এখন ছেলে উঠে পড়েছে সকাল সকাল, ওকে এখন ব্রাশ করিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখন এই যে দেখো মিশুকে উঠিয়েছি, উঠিয়ে এখন খাওয়াতে বসিয়েছি। তো আমার জ্বর মাপছে, ফিভার মাপছে, ফিভার মাপতে গিয়ে চোখটাই বন্ধ হয়ে যাচ্ছে আমার। কত জ্বর আছে মা?
98।
98 জ্বর আছে, বুঝতে পেরেছো? এই দেখো কাপড়ের অবস্থা দেখেছো? মানে কাজের মেয়েটা কি বাজেভাবে মেলে দিয়ে গেছে। আর এখন ফ্যান চালিয়ে রেখে দেবো, না তো শুকাবে না। বাইরে তো আরও কাপড় রয়েছে সমস্ত কাঁচা, তো ওগুলো মানে এখন ভেজা, সমস্ত ওগুলো মেলে দিয়ে গেছে। আর এগুলো ফ্যানের তলে এখন চলবে দুপুর অবধি, ও দুপুরবেলা এসে পাট করবে। এই যে এখন শিঙি মাছ দিয়ে যে ভেজে রেখেছি, শিঙি মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে বাচ্চাদের জন্য ঝোল করছি। আর এদিকে ডিমের অমলেট করে দো পেঁয়াজা করব। যে দো পেঁয়াজার জন্য ভাজতে বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর আলু। ব্যাস আজকের মতো এই অবধি। শরীরটা একটু মানে টায়ার্ড লাগছে, তো আজকে এইটুকুই করব। আমার আর হাজব্যান্ডের অমলেটের ঝালটা ইয়েটা হয়ে যাবে, আর বাচ্চাদের জন্য মাছ দিয়ে ঝোল করছি। যেহেতু আমার হাজব্যান্ড শিঙি মাছ পছন্দ করে না, ভালোবাসে না, তো দু রকমের বানা। বাইরের অবস্থাটা দেখো, কাপড়ে ভরা, আর এদিকে ঘরের মধ্যে অত কাপড়। বর্ষাকালে যে কি অবস্থা হয় না, সত্যি কাপড় নিয়ে পাগল হয়ে যেতে হয়। আকাশটা দেখো আজকে সুন্দর রোদ্দুর উঠেছে বাইরে। আজকে কাপড়গুলো অন্তত শুকাবে। রোদ্দুর না উঠলে না বর্ষাকালে খুব অসুবিধা হয়ে যায়। রোদ্দুরটা উঠেছে বলে তাও রক্ষে। দেখা যাক কতক্ষণ রোদ্দুর থাকে। তো বর্ষাকালের কোনো ঠিক নেই না, কখন রোদ্দুর থাকে আর কখন আবার বৃষ্টি শুরু হয়ে যায়, কোনো ঠিক নেই। হয়তো মানে আবার দুপুরবেলার দিকে বৃষ্টি আসতেও পারে, কোনো ঠিক নেই। এখন মেয়েকে জল খাওয়াবো, জল খাওয়া মানেই তো যুদ্ধ। আর এই যে চলে এসছে জল খেতে, জল খাওয়া মানেই এখন এবার যুদ্ধ। আজকে কোলে উঠে জল খাবে, তারপরে নিচে নামবে, ওইদিকে গিয়েও জল খাবে, গাছগুলোকে দেখবে। এক সময় এক এক রকম ওর ইচ্ছে হয়, অনেক রকমের ইচ্ছা হয়, সেগুলো করতে করতে ওর জল খেতে হয়।
এই যে এখন অ্যালভিনকে জুস দিলাম, আর ওহানা ব্যানানা খাচ্ছে। আর ঘরের অবস্থা দেখো কি করেছে, সকালবেলা ঘর পুছে গেছে কাজের লোক, আর দুজনে মিলে দেখো চারিদিক ছড়িয়ে ছিটিয়ে কি করেছে। এখানে এটা ছড়ানো, ওখানে ওটা ছড়ানো, এইসব চলতে থাকে। আর মুসলি খেতে এত ভালোবাসি, মুসলি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে আমার মেয়ে, খুব দুষ্টু হয়েছে। तड़पाया गया, सताया गया मेरा यीशु मसीह सब सहता गया, तड़पाया गया, सताया गया मेरा यीशु मसीह सब सहता गया। प्रश्नों पर प्रश्न पूछा गया, निर्दोष था दोष लगाया गया। मेरा प्रभु कुछ ना कहा, कांटों का ताज पहनाया गया। मेरा प्रभु कुछ ना कहा, कांटों का ताज पहनाया गया, तड़पाया गया, सताया गया मेरा यीशु मसीह सब सहता गया। বিছানা গুছাবো, বিছানার অবস্থা দেখো, এখন সব এগুলো গুছাবো, গুছিয়ে তারপর ওদেরকে স্নান টান করাবো। বেলুন, ইয়েলো বেলুন, তোমরা কি খেলা করছো? ঝগড়া শেষ তোমাদের? তোমাদের ঝগড়াঝাটি শেষ? এবার দুজনে খেলা করছো? আচ্ছা ঠিক আছে। ও বাবা, কি আনন্দ! যে আমার শিঙি মাছ দিয়ে পেঁপে দিয়ে ঝোল হয়ে গেছে, আর এদিকে ডিমের দো পেঁয়াজাও রেডি। আজকের লাঞ্চ এটাই। যে এখন আমার স্নান হয়ে গেছে, বাচ্চাদেরও স্নান হয়ে গেছে, এখন ওদের খেতে দেবো, ওরা লাঞ্চ করবে, আমরাও করে নেব। দেখো এখানে ভেতরটা পরিষ্কার করা হচ্ছে, মাসে একবার করে আমি সব পরিষ্কার করাই কাজের লোক দিয়ে। এই ভেতরে সমস্ত নোংরা হয়ে যায় না, তেল, তারপরে ওগুলো একটু খোলা জায়গাগুলোতে একটু সাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দেয়, একদম তেল ছিটকে মানে হয়ে যায় একদম ডিব্বা টিব্বাগুলোর উপরে। তো সেই জন্য ওগুলো ভালো করে, এই যে কাচের, বেশিরভাগই সমস্ত কাচের বাসন, তো ওগুলো সমস্ত কিছু ভালো করে সাবান দিয়েও ধোবে, এখন ধুয়ে ভালো করে আবার রেখে দেবে। পিস ভালো টেস্টি, পিস ভালো লাগে খেতে, ইয়ামি, এরকম করে দেখাও, ইয়ামি।
এখন আবার বৃষ্টি নেমেছে, টিপ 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 করে পুরো কালো হয়ে এসেছে। তখন তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম না কি রোদ্দুর, আর এখন দুপুরবেলা আমি বাচ্চাদের খাওয়াতে বসিয়েছি, এখন জোরে বৃষ্টি আসবে, ঝিরিঝিরি শুরু হয়ে গেছে, পুরো কালো হয়ে এসছে আকাশটা, দেখো না জোরে বৃষ্টি চলে আসবে এখন। অবস্থাটা দেখো একবার। আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন একটা জায়গায় যাচ্ছি, অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল সেই জায়গাটা, তো সেই জায়গাটা দেখাবো তোমাদেরকে অবশ্যই। সাথে থেকো আমার ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি আমাদের বাড়ির থেকে খুবই কাছে, কত কিলোমিটার হবে? 1 কিলোমিটারের কাছেই। তো এখন যাচ্ছি গাড়ি করেই, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার সেই জন্য গাড়ি করেই যাচ্ছি, কখন বৃষ্টি নামবে কোনো ঠিক নেই বাচ্চা নিয়ে, তো সেই জন্য প্রায় এসেই গেছি আমরা, আর একটুখানি। এই যে আমরা এসেই গেছি, ওই যে সামনে তিরপল দেওয়া উপরে। ডান সাইডে যে ঢাকা দেওয়া রয়েছে ওটার ভেতরেই যাব আমরা এখন। এই যে এখানে আমরা পৌঁছে গেছি। বলেছিলাম না তোমাদেরকে যে 1 কিলোমিটারের মধ্যে, তো আমরা এসেই গেছি। তো এটার ভেতরে আমরা এখন ঢুকবো, ভেতরে কি আছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সবাই সাথে থেকো। এই যে আমরা চলে এসেছি একটা মেলাতে, এই যে আমরা ঢুকে পড়েছি মেলাটাতে। এটা সম্পূর্ণরূপে হ্যান্ডলুম, হ্যান্ডিক্রাফট, খুবই সুন্দর। অনেক দিনের ইচ্ছা ছিল আমার আসার এখানে। এখানে প্রত্যেক বছরই এটা বসে, মানে 2-3 মাস থাকে এই মেলাটা। দেখছো কত সুন্দর লাগছে, অসাধারণ। আমার তো এরকম জায়গায় আসলে না আর যেতে ইচ্ছা করে না, মনটা এখানেই থাকে, সত্যি খুব ভালো লাগে। কিছু আছে সুন্দর সুন্দর। হাত ধরে থাকো মাম্মাম। চলো তো ভেতরে যাওয়া যাক। সমস্ত সেরামিকের আছে অনেক কিছু। হ্যাঁ এদিকে কাদা, এদিক থেকে চলো। এবার ভেতরে যাচ্ছি আমরা, চলো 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 চলো।
এই যে ভেতরে ঢুকে পড়েছি আমরা। ভেতরটায় পুরো মার্কেট। মার্কেট আছে সমস্ত কিছু। কোথায় চলে গেল তোর বাবা? দেখ, এখানে শাড়ির আছে, এখানে স্কার্ট ফার্ট সব আছে। কত সুন্দর ভেতরে বসেছে। এখানে আবার কুর্তিও আছে। প্রাইসগুলো জানতে হবে কেমন, কতটা কি। এখানে আবার শাড়ির আছে, আবার এখানে খাবার দাবারও আছে টুকটাক। আবার এখানে চটি আছে। এখানে আসো, চটিগুলো দেখেছো কি সুন্দর।
सारे फैन वगैरह साफ करने का, door hanger, sofa cleaning, bed mat, carpet cleaning के लिए, हवाई वगैरह पोंछने के लिए डोर मैट वगैरह मैडम, गैस लाइटर।
ঘরে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 9টা। আর একটু 15 মিনিট আগে এসেছি। এখন এই এসে সব খাবার টাবার গরম বসিয়ে দিয়েছি, গরম করছি খাবার দাবার। এই যে এখন আমরা ডিনার করতে বসেছি। তো আজকের মতো ভিডিও এই অবধি, আবার কালকে দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।